বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ, ভোগ দর্শন করুন। আজকে অন্নের উপরে ঘি দেওয়া আছে, পাঁপড় ভাজা, আলু মাখা, লেবু, লবণ, এখানে জল আছে, ডাল সেদ্ধ আর কুমড়ো ভাজা, পালং শাকের ঘন্ট। তো এটা দিয়ে আজকে সিম্পল রান্না ভোগ নিবেদন করেছি গোপীনাথকে। আর আজকে গোপীনাথের সিঙ্গার দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এইরকম ড্রেস পরানো হয়েছে, ব্লু কালারের, খুব সুন্দর লাগছে। আর হাতে গোলাপটা দিয়ে হয়েছে এই যে অরেঞ্জ কালারের, এটা গাছে হয়েছিল, খুব সুন্দর লাগছে। তো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল বলতে এখন থেকে, এই এখন 12টা বাজে। হরে কৃষ্ণ, রাধে। আমাদের ভোগ উঠে গেছে, এখন একটু পরেই সব প্রসাদ পাবে। আর আজকে প্রচুর গরম, আজকে নবরাত্রির দোসরা দিন, দুদিনের। আর তো আজকে, কালকেও গরম ছিল, আজকেও রোদ, বাইরে প্রচুর রোদ। আর রোদ বেরিয়েছে, এত রোদ বেরিয়েছে, বাইরে যাওয়াই যাবে নি মনে হবে। আর সেই বৈশাখ মাসের মতন রোদ, তো গরমও সেরকম। তো এখন হচ্ছে যে প্রভুর শরীর খারাপ, ছেলেরও, সবারই বলতে গেলে সর্দি কাশি। আর প্রভু আজকে অফিসে যাবে নি, ঘরে আছে, ছেলে শুধু একাই যাবে অফিসে। এখন একটু পরেই সব প্রসাদ পাবে। তো মল্লিকা এই যে গ্যাস আরে পরিষ্কার করছে এখন। পরিষ্কার করে আমরা একটু ঘর মানে পরিষ্কার করব। আর দিয়ালির সময় তো প্রায় বলতে গেলে আমরা ঘর পরিষ্কার করি, ভিতরে ড্রয়ার আরে পরিষ্কার করি। তো একটু একটু করে রোজেরই বলতে গেলে পরিষ্কার হচ্ছে এখন। এই প্রসাদ আরে পাওয়ার পরে, প্রসাদ পাওয়ার আগে করে দিই, তারপরে প্রসাদ পাই। এই যে আজকে বাইরেটা দেখুন কিরকম রোদ, আর এই রোদ আবার গরম, প্রচুর গরম আজকে। হাওয়া দিচ্ছে আস্তে আস্তে, হালকা হাওয়া, কিন্তু গরম। আর আজকে আমার এই যে থালা সাজানো হয়ে গেছে, সিম্পল রান্না আজকে, একদম সিম্পল। এই যে সব রান্নাঘর পরিষ্কার করা হবে, ড্রয়ারের সব ভিতরে সব, এই যে ড্রয়ারের খালি করা হয়েছে, আর এগুলো সব পরিষ্কার করা হচ্ছে, সব খালি করা হয়ে গেছে মশলার ডাব্বা। আর এইগুলো সব কালকে পরিষ্কার করা হয়ে গেছে। এইখানে তিনটে যে ড্রয়ার আছে এই বাসনের, এগুলো সব ভগবানের বাসন থাকে, এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে কালকে। আর নিচেরটাও। তো বাকি যেগুলো বাকি আছে হবে, বাকি এই দিকেও কালকে হবে এগুলো। আর এই যে সব ডাব্বা ডুব্বি বের করিয়ে রাখা হয়েছে, চালের ডাব্বারে সব এইখানে চারিদিকে সব পসারা। আর আমরা এইরকম ভাবেই দিয়ালির সময়, দিয়ালির আগে সব পরিষ্কার করি।
মাঝে মাঝে তো পরিষ্কার হতেই থাকে, তবু দিওয়ালির আগে আমরা সব ঘরের যা কিছু পরিষ্কার করি। হরে কৃষ্ণ বন্ধুরা, এই আবার চলে এলাম তোমাদের সামনে বিকেলবেলা। সেই দুপুরে যে কথা বলেছিলাম, দুপুর বলতে প্রসাদ পেয়ে রান্নাঘরে সব পরিষ্কার হয়েছিল আজকে। তো রান্নাঘর পরিষ্কার করা হয়েছিল, সব হয়ে যাওয়ার পর সব একটু বিশ্রাম করেছিলাম। আর আমাদের প্রভুর এখন শরীরটা প্রচুর খারাপ, তাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ছেলে তো অফিসে গেছে, তো আমাকেই নিয়ে যেতে হবে। তো আমি বলি বেরিয়ে পড়ি, এখন ওই যে 6টায় ডাক্তার আসবে, তো ডাক্তারের কাছে নিয়ে যাব। তার জ্বর এসে গেছে জোর, সর্দি ছিল একটু হালকা, তো সর্দি থেকে আবার জ্বর, প্রচুর জ্বর এসেছে, সেই জন্য আবার নিয়ে যাব। আগে থেকেই দেখিয়ে দেওয়া ভালো। ওষুধ দিয়েছি জ্বরের, তারপরে তবু ডাক্তারকে দেখিয়ে দেওয়া ভালো। এখন এসব মৌসুম খারাপ যা, তো নিয়ে যাব। এই যে বেরিয়েছি, আর এখন তো এখনও প্রচুর বাইরে রোদ, গরম। তো আমি 6টার সময় করে যাব, এখন 5:30 বাজে। তো প্রভু শুয়ে আছে। এই যে মল্লিকা আজকে বিকেল বিকেল রান্না করে নিচ্ছে। কি করছে? মিক্স সবজি, সব একটু একটু দিয়ে মিক্স সবজি করছে। আর তাড়াতাড়ি ও রান্না করে রেখে দিচ্ছে। আর আমরা তো ডাক্তারের কাছে যাব, তো সেই জন্য রান্না করছে। আর তারপরে তাড়াতাড়ি আবার আমাদের আসতে দেরি হলে সে সন্ধ্যে আরতিটা করে নেবে। আর আমাদের প্রভু ওই যে শুয়ে আছে। কোনোদিনও কমজোর মেহসুস করেনি, আর যখনই জ্বর আসবে তখনই শুয়ে পড়বে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে ডাক্তারের কাছে গিয়েছিলাম আর অনেকখানে চলে এসেছি। তখন সন্ধে সন্ধে হয়। তো মল্লিকা আরতিটা করে নিয়েছে, আর আমরা এসে তারপরে প্রভুকে ওষুধ আরে দিলাম। তারপর সে ওষুধ খেয়ে তারপরে একটু শুয়েছে, আর জ্বরটা কমেছে। ওই সর্দির টানে জ্বর এসে গেছে, সেই জন্য। তারপরে এখন হচ্ছে আমি ভোগটা লাগিয়েছি রাত্রে, আর মল্লিকা রান্না করে দিয়েছিল মিক্স সবজি, রুটি আরে। তো এখন ভোগটা আমি লাগিয়ে দিচ্ছি, আর সবাই প্রসাদ পেয়ে তারপরে এই যে ভোগটা উঠলে প্রসাদ পাবো। তা আজকেও মানে নবরাত্রি কীরকম হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দ্বিতীয় দিন, তো কালকে প্রথম দিন হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন। আজকে গ্রিন ড্রেস, তো গ্রিন কালার সব পরবে আজকে। দেখতে বেশ ভালো লাগে, একই রকম সব কাপড়, মানে একই রকম পরে তো কালার, তো বেশ ভালো লাগে। কেউ ড্রেস পরে, কেউ শাড়ি পরে, মানে যে যেরকম, তো বেশ ভালো লাগে। আজকেও দেখি কীরকম ভিডিও নিতে পারি। আর আমার মেয়ে তো খেলে, আর মেয়ে কালকেও খেলেছিল, আজকেও খেলবে। তো মেয়ে খেলবে, ও শুধু বলবে মা দেখবে তোমরা বসে বসে, আর আমরা বসে বসেই দেখি শুধু। তো আমাদেরকেও খেলতে বলে, কিন্তু আমরা তো কোনোদিনও খেলিনি এরকম। শিখলে শিখে, আমি কোনোদিনও খেলিনি। তো মল্লিকা আগের বছরটা খেলেছিল একটু, তো ও লজ্জা করে, সেই জন্য খেলেনি। ওকেও সবাই বলে, বলে খেলো খেলো, খেলতে চায়নি। আর মেয়ে খেলে, ছোটবেলা থেকেই মেয়ে খেলছে, সেই জন্য মেয়ে খেলে। তো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা, আজকে যে গ্রিন ড্রেস, গ্রিন ড্রেস বলছি, গ্রিন শাড়ি পরেছি, গ্রিন আর ব্লু, আমার ব্লাউজটা ব্লু, তো আমার এইটা গ্রিনটা ছিল, এটা পরে নিলাম। আর ওরা দেখি কীরকম পরছে, এখনো সব সাজিগুজি করছে। আমার তো 5 মিনিটে হয়ে যায়, আমার শুধু শাড়ি এক্ষুনি পরা হয়ে যায়, আর চুলটা বাঁধলাম ব্যাস। তো এখন যাব, আরতি হয়ে গেছে নিচে, মাতাজিটা আরতি হয়ে গেছে, আরতি হয়ে যাওয়ার পরেই শুরু হয়ে যায়, গরবা শুরু হয়ে যায়। তো এখনো সব নিচে কেউ নামেনি, 9টা বাজতে যায়। গুড়িয়া এখনো এই যে রেডি হচ্ছে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা পুরা টাইম দেখে আমি দেখছি 2 ঘন্টা ধরে রেডি হচ্ছে, এই যে গ্রিন ড্রেস পরেছে। চল চল, শুরু হয়ে গেছে। আর মল্লিকা এখনো রেডি হচ্ছে, মল্লিকার এখনো চুল বাঁধা হয়নি। সে একজন সে মেকআপ করছে আর একজন চুল বাঁধছে।
এখন বাজে 11:30 বাজতে যায়, আর এই এলাম। আর এখানে মানে নবরাত্রি খেলা হয়ে গেল, গরবা খেলা হয়ে গেল। তো আজকে দ্বিতীয় দিনের খেলা হলো, গ্রিন কালার সব পরেছে, কি ভালো লাগছে দেখতে। আর আজকে সবাই বেশ ভালোভাবে খেলেছে, তো আমার মেয়েও খুব ভালোভাবে খেললো। তো মেয়ে তো খেলে, মেয়ে ভালোই পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে গরবা কীরকম হচ্ছে, আর রোজেরই বলতে গেলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, একটু একটু হলেও শেয়ার করব। রোজেরই ভালো লাগে দেখতে, আমাদেরও ভালো লাগে, তোমাদেরও হয়তো ভালো লাগবে দেখতে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।